এই ক্লাসের মাধ্যমে আমরা বর্ণ শ্রেণী, এই জিআই থেকে বর্ণ শ্রেণীর যে ধরনের প্রশ্নগুলো হয় সেই প্রশ্নগুলোই আমি কয়েকটা প্রশ্ন বেশ ভালো করে বুঝিয়ে দিচ্ছি, একটু বুঝে নাও, তারপরে বাকি প্রশ্নগুলো নিজেরা করবে। দেখো প্রথম প্রশ্ন বলছে যে একটি সিরিজের কিছু অক্ষর বাদ আছে, তা সেই অক্ষরগুলো পরপর সাজান। মানে এই দেখো একটা সিরিজ রয়েছে, এবার দেখো মাঝখানে ড্যাশ ড্যাশ রয়েছে, এবার ড্যাশ ড্যাশে তোমাকে অক্ষর বসাতে হবে যাতে একটা নির্দিষ্ট ক্রমে চলে, নির্দিষ্ট একটা প্যাটার্নে চলে। সঙ্গে সঙ্গে কি করবা তুমি, সঙ্গে সঙ্গে এই লেটারগুলো লিখে নিবা। আমি এখানে লিখছি দেখো A dash B A dash B dash B dash A dash B। লিখে নেওয়ার পরে তোমার কাজ কি, তুমি দেখবে এখানে কতগুলো অক্ষর রয়েছে। বলবা দাদা একটা, সব ধরবে টোটালি কিন্তু, হ্যাঁ, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা নটা দশটা এগারোটা বারোটা অক্ষর রয়েছে। তাহলে এই 12কে আমরা কতগুলো পেলাম, 12 পেলাম। 12কে তুমি ভেঙে ফেলো, কততে ভাঙবা তুমি, সমান দুই ভাগে ভাঙো, ঠিক আছে। তাহলে ছটা ছটা থাকবে, বলবা 1 2 3 4 5 6, এইখানে কাটলে পরেই আমাদের এদিকে ছটা ওদিকে ছটা হচ্ছে। এবার এখান থেকে তুমি অনেকগুলো বার করতে পারবা। দেখো তার মানে এইটুকু একটা প্যাটার্ন আর এইটুকু একটা প্যাটার্ন যদি আমরা ধরি, দেখো শুরু হয়েছে এ দিয়ে, তাহলে নিশ্চয়ই তুমি বলবা এই শূন্যস্থানের এখানে কি বসবে, এ বসে যাবে। বিষয়টা বুঝতে পারলেন? এখানে নিচেই লিখছি আমি, কি বসবে, এ বসে যাবে। তারপরে দেখো এখানে দেখেই, মানে এই পরের প্যাটার্নটা তুমি দেখেই বুঝতে পারছো যে এর পরেই বি রয়েছে, তাহলে নিশ্চয়ই এখানেও এর পরেই কি হবে, বি বসবে। আর তারপরেই দেখো বি রয়েছে, তাহলে এখানেও তারপরেই কি হবে, বি হবে। তারপরে এ রয়েছে, তারপরে এ রয়েছে, তারপরে ড্যাশ রয়েছে দুটো জায়গাতেই, কিন্তু এটা আমরা ধরতে পারছি না। তাহলে এই 6কে তুমি আবার ভাঙো, 3 3 করো, দেখো আবার 3 3 করো, 3 3 করলে তুমি বুঝতে পারছো এ বি বি, এইটুকু কি আসছে, এ বি বি। এখানেও দেখতে পাচ্ছি এইটুকু এ বি বি, তাহলে এখানেও এ বি বি হবে। বিষয়টা বুঝতে পারছো? এই এ বি বি এ বি বি এই প্যাটার্নটা ফলো করছে। তাহলে আমরা কি কি বসিয়েছি, এই জায়গাটা গ্যাপ ছিল মানে বি, এই জায়গাটা গ্যাপ ছিল বি, আর কোথায় গ্যাপ, আর এই জায়গাটায় গ্যাপ ছিল, তাই না, এ ছিল, আর হচ্ছে এখানটায় একটা গ্যাপ ছিল বি যেখানে বসেছে, এখানে একটা ড্যাশ ছিল যেখানে বি বসেছে, অর্থাৎ B B A B B আমাদের সঠিক উত্তর। বুঝতে পারলে? লেখাটা একটু কষ্ট করে বুঝে নাও। দেখো B B A B B option দুইয়েই রয়েছে, তাহলে এই ধরনের প্রশ্ন তুমি খুব সহজেই পারবে। দেখো পরেরটায় চলে আসি, বলছে সিরিজটি সম্পূর্ণ করুন। কিছুই না, কিছুই না, এখানে তোমাকে দেখতে হবে যে দেখো এই যে জি এইচ, জি এইচ এর জিটা এই জে এর সাথে কিভাবে সম্পর্কিত, এই জে আবার এন এর সাথে কিভাবে সম্পর্কিত, এন আবার এস এর সাথে কিভাবে সম্পর্কিত, ঠিক একই রকমই এইচ এল এর সাথে কি সম্পর্ক, এল এর সাথে কিউ এর কি সম্পর্ক। বা তুমি যদি এই লেটারগুলোর মান মুখস্থ রাখতে পারো তাহলেও কিন্তু খুব সহজে করতে পারবে। যেমন মানে এ কে কি বলা হয় 1, বি মানে হচ্ছে 2, সি মানে 3, বিষয়টা বুঝতে পারছো? এবার এগুলো অনেকে মুখস্থ রাখতে পারে না, ভুলে যায়, তার জন্য আমি বলবো দরকার নেই, মুখস্থ রাখতে হবে না তোমার, তুমি শুধুমাত্র দাগ কেটে কেটে করতে পারো, ঠিক আছে। দেখো আমি দাগ কেটেই তোমাকে এখানে দেখিয়ে দিচ্ছি। দেখো সবার প্রথমে আমি এখানেই করিয়ে দিচ্ছি, আর টুকছি না। দেখো জি আর জের মধ্যে কিসের সম্পর্ক, সঙ্গে সঙ্গে বলবা জি থেকে যদি আমরা জেতে যাই দাদা, তাহলে জি থেকে জি এইচ আই জে, দু ঘর গিয়েই আমাদের জে চলে আসছে। আমরা এখানে লিখছি একটু দূরে, নাহলে আমি ধরাতে পারবো না। দেখো জে থেকে এন এর কি সম্পর্ক, সঙ্গে সঙ্গে বলবো দাদা জে থেকে এন, জে কে এল এম, তারপরে এন চলে এসছে, তাই না? তাহলে এন এর পরে কত ঘর গেলে এস আসে, সঙ্গে সঙ্গে বলবো দাদা এন এর পরে আমরা যদি N O P Q R, তাহলে এস চলে আসবে, তাই না? তারপরে এস এর পরে ওয়াই, দেখো এস সঙ্গে সঙ্গে বলবো এস এর পরে কি T U V W X Y. তাহলে এবার ওয়াই থেকে এই জিজ্ঞাসার জায়গায় কি হবে, তোমার দুটো অক্ষর বসবে। তাহলে প্রথম অক্ষরটা কি আসবে, তুমি বলবা দাদা দুটোর গ্যাপ, তিনটের গ্যাপ, চারটের গ্যাপ, পাঁচটার গ্যাপ, তাহলে এদের মধ্যে ছটার গ্যাপ হবে। কটার গ্যাপ? ছয়টার গ্যাপ হবে। ওয়াই এর পরে তুমি ছ ঘর যাও, ছ ঘর বাদ দিয়ে পরেরটা নাও, তুমি বলবা Z A B C D E F হবে এখানে। আর এফ যখনই হবে সঙ্গে সঙ্গে অপশান 1 আর 4 বেরিয়ে যাবে। বিষয়টা বুঝতে পারলে? মানে 2 আর 3-এর মধ্যে যে কোনো একটা হবে। দেখো এগুলো তুমি খুব ফাস্ট করতে পারবা, আমি বলছি বোঝাচ্ছি সেই জন্য সময় লাগছে। দেখো সঙ্গে সঙ্গে এবার এইচ আর এল এর মধ্যে কি সম্পর্ক, তুমি বলবা দেখো এইচ আর এল এর মধ্যে সঙ্গে সঙ্গে বলবা I J K L, তাই না? তিন ঘরে গ্যাপ। এল এর পরে বলবা L M N O P Q, চার ঘরের গ্যাপ, তাই না? আচ্ছা এখানে দেখো মানে চার ঘরের গ্যাপ দিয়ে কিউ আসছে, বিষয়টা বুঝতে পারছো? কিউ থেকে দেখো কিউ এর পরে আর এস টি ইউ ভি, তারপরে ডব্লিউ, পাঁচ ঘরের গ্যাপ, তাহলে এটা ছয় ঘরের গ্যাপ, এটা সাত ঘরের গ্যাপ হবে। মধ্যে কথা ডি এর পরে সাত ঘরের গ্যাপ দিয়ে পরেরটা, ডির পরে E F G H I J K L হবে, অর্থাৎ এফ এল। দেখো তুমি নিজে যখন করবা না তখন কিন্তু খুব ফাস্ট করতে পারবা, আমি বলছি তাই সময় লাগছে। এফ এল আমাদের সঠিক উত্তর হয়ে যাচ্ছে। কেমন দেখো সে ঠিক একদম সেম প্যাটার্নের প্রশ্ন, এই যে তোমাকে এরকম দিয়ে দেবে, সঙ্গে সঙ্গে তুমি টুকে নিবা A B dash B C A dash A B dash B C, তারপরে ড্যাশ দিয়ে সি এ আছে, কেমন? সঙ্গে সঙ্গে দেখবা 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15টা আছে। 15 আছে মানে আমরা সমান ভাগে ভাঙতে গেলে আমরা কি করব দাদা, আমরা হচ্ছে পাঁচটায় করে ভেঙে নিতে পারি, তাই না? পাঁচটায় করে যদি আমরা ভেঙে নিই তাহলে আমাদের কি হবে, 1 2 3 4 5 ভাঙো, 1 2 3 4 5 ভেঙে নিলাম। এবার দেখো পাঁচটায় আমরা ভেঙে নিয়েছি, এখানে এ দিয়ে শুরু, এখানেও এ দিয়ে শুরু, কিন্তু এইটা পরের যে 3 নাম্বারটা, 3 নাম্বার ঘরটা, এটা কিন্তু বি দিয়ে শুরু হচ্ছে, তাই না? আচ্ছা তুমি একটা জিনিস লক্ষ্য করো, এ বি, এখানে এ ড্যাশ আছে, আবার এ বি এখানে চলে আসছে, আবার এখানে দেখতে পাচ্ছি এখানে তুমি এখানে অপশান টেস্ট করতে পারো। দেখো যদি এখানে সি রাখো, প্রথম অপশানটা ধরো, তাহলে A B C B C A, দেখো তিনটে করে দেখো A B C B C A, তাহলে সি এ বি হবে এখানে। প্যাটার্নটা বুঝতে পারছো? A B C B C A C A B, আবার এ বি সি, আবার বি সি এ, কেমন একটা নির্দিষ্ট ক্রম যাচ্ছে। মানে যখন তুমি দেখছো যে এইরকম দাগ কেটে আসছে না, তখন তুমি অপশান টেস্ট করবা, খুব তাড়াতাড়ি বেরিয়ে যাবে। তাহলে সঙ্গে সঙ্গে বলবা আমাদের কি কি পেলাম, আমরা পেলাম হচ্ছে এখানে হচ্ছে কি নিয়েছিলাম, কোন জায়গাটা গ্যাপ রয়েছে, এইটা গ্যাপ, তাই না? তার মানে সি নিয়েছি, আর আমরা নিয়েছি হচ্ছে এখানে এটা ছিল সি নিয়েছি, আর হচ্ছে আমরা নিয়েছি এ, আর এখানে নিয়েছি বি, মানে C C A B, C C A B আছে কি অপশানে দেখো তো, C C A B option 3 আমাদের সঠিক উত্তর হয়ে যাচ্ছে। বিষয়টা বুঝতে পারলে? চলো পরে প্রশ্ন দেখো, সঙ্গে সঙ্গে দেখবা যে এম এর পরে কি এন এর কোনো সম্পর্ক আছে? বলবা দাদা এম এর এক ঘর পরেই তো কি হয়, এন হয়। আচ্ছা এন এর পরে ও, ঠিক আছে, ওর পরে কি এল হয়? না, ওর পরে কিন্তু এল হয় না, আর এল এর পরেও আর হয় না, আর এর পরেও আই হয় না। তাহলে আমাদেরকে এখানে ভালো করে বুঝতে হবে যে আসলে বিষয়টা কি। দেখো ভালো করে দেখবা, চোখটা মেলিয়ে লেটারগুলোর দিকে একটু ভালো করে দেখো। সঙ্গে সঙ্গে তুমি যদি একটা ছেড়ে দিয়ে যাও, একটা ছেড়ে দিয়ে যাও, দেখো তো কি হয়। তুমি বলবা M N O P Q R S T U V, তাহলে পরে জিজ্ঞাসাটা তো বেরো আসছে না, জিজ্ঞাসা পরেরটা আসছে, আমাদের দরকার নেই। তাহলে এইভাবে আমরা দেখব, এইভাবে আমরা দেখব। দেখো সঙ্গে সঙ্গে বলবা যে এম আর এল এর মধ্যে পার্থক্য কত, সঙ্গে সঙ্গে বলো এল এম এন, তাই না, এক ঘরে গ্যাপ। তারপরে দেখো I I, তারপর দেখো এটা আই না এল আছে, আই আছে, হ্যাঁ আই, তাহলে আই থেকে এল যেতে হবে, I J K L, দু ঘরের গ্যাপ। তাহলে তুমি বুঝতেই পারছো এক ঘরের গ্যাপ, দু ঘরের গ্যাপ, এবার তিনটে ঘরের গ্যাপ হবে। মানে এখানে এমন একটা তোমাকে লেটার নিতে হবে যেই লেটারে তিন ঘর গিয়ে আই চলে আসে। সঙ্গে সঙ্গে তুমি বলবা যে দাদা কে হবে না, এইচ হবে না, এস তো হবেই না, ই নিতে হবে আমাদের। যদি আমরা জিজ্ঞাসার জায়গায় ই নিই তবেই না ইর পরে তিন ঘর বাদ দাও, E F G H I চলে আসছে। বিষয়টা বুঝতে পারছি? এটা কিন্তু I, এল নয়, মানে সব বড় হাতের, একটু দেখে নিবা, ঠিক আছে? তাহলে এখানে সঠিক উত্তর আমাদের অপশান 2 ই হয়ে যাবে। বুঝতে পারছো? দেখো এটা করো, সঙ্গে সঙ্গে দেখা মাত্র তুমি কি করবে, একটু লিখে নিবা, লিখে নিতে পারলে বস ভালো হবে, ঠিক আছে? পি ভি এ, তারপরে আছে ই, তারপরে জিজ্ঞাসা। এবার দেখো তুমি এখানে দেখো যদি তুমি দেখো যে এর পরে আই আসলো কীভাবে, আই এর পরে পি আসলো কীভাবে, দেখো এর থেকে আই কিন্তু অনেকটাই গ্যাপ, তাই না? অনেকটাই গ্যাপ। আমরা কি করব, আমাদের সংখ্যাগুলোর গ্যাপ খুঁজবো, যে আমরা কতগুলো মানে লেটারগুলোর গ্যাপ খোঁজো, যে কতগুলো ঘর গেলে পরে আই আসে। সঙ্গে সঙ্গে বলবা এরপরে তুমি হাতের কর গোনো না, B C D E F G H I, মানে 8 নম্বর ঘর, এরপরে 8 নম্বর ঘরই হয়ে যাচ্ছে আই। আইয়ের পরে দেখো J K L M N O P 7 number, তাই না? তারপর দেখো Q R S T U V 6 number, তারপরে ভির পরে বলবা W X Y Z A 5 number ঘর, তাহলে এটা 4 নাম্বার ঘর, আমাদের যেটা উত্তর হবে সেটা 3 নাম্বার ঘর, মানে ই এর পরে 3 নাম্বার ঘর কে আছে, তুমি বলবা এফ জি এইচ, এইচ হয়ে যাচ্ছে আমাদের সঠিক উত্তর। বুঝতে পারছো বস কি করে করবা? দেখো দেখো এগুলো আরও সোজা। দেখো প্রথমটার সঙ্গে প্রথমটার সম্পর্ক কি বললাম, প্রথমটার সঙ্গে প্রথমটার সম্পর্ক। দেখো বি আছে এখানে ডি হলো, তার মানে সি বাদ দিয়ে ডি, ই বাদ দিয়ে এফ, জি বাদ দিয়ে এইচ আসবে। বিষয়টা বুঝতে পারছো? মানে প্রথম লেটারটা এইচ হবে, তার মানে অপশান দুটো এখানে বেরিয়ে গেল। তারপরে দেখো M N N O O P হবে, তাহলে এইচ পি দিয়ে হবে, এইচ পি। দেখো অপশান দুটোতেই কিন্তু, অপশান দুটোতেই এইচ পি রয়েছে, তাই না? চলো আমরা দেখে নিই। দেখো এক্স ডব্লু ভি ড্যাশ, তাহলে তুমি তো বোঝো এটা উল্টো দিক থেকে যদি গোনো তাহলে ভালো বুঝতে পারবা যে ভি ডব্লু এক্স, তার মানে এখানে ইউ হতে হবে, তবেই না ইউ এর পরেই ভি, ভি এর পরেই ডব্লু, ডব্লুর পরেই এক্স, তাহলে আমাদের ইউ হবে লাস্টে, অপশান 3 আমাদের সঠিক উত্তর। বুঝতে পারছো এই ধরনের জিআইগুলো তুমি কিভাবে করবে? চলো দেখো এটা করো। দেখো এগুলো লিখতে অনেকটা জায়গা লেগে যাবে, তোমাকে যে সিস্টেমটা আমি দেখিয়ে দিলাম, কতগুলো আছে গুনবে, গুনে নেওয়ার পরে সমান ভাগে ভাগ করবে। যদি এখানে 15টা থাকে, বা যদি ধরো এখানে আছে, ধরো আমি বলছি এখানে ধরো যদি 12টা থাকে, তাহলে তুমি 6 6 ভেঙে নিলে, তাও যদি না মেলে তাহলে তুমি কি করবা, 3 3 ভেঙে দেখবা, তাই না? 3 3-এও যদি না মেলে তাহলে 12 আছে তো, তাহলে তুমি কি করবা, 4-এ ভাঙবা, তিনটে তিনটে পার্ট করবা, 4-এ ভেঙে 4 4 4। বিষয়টা বুঝতে পারলে? এইভাবে ভেঙে ভেঙে করবা, দেখবা সমস্তগুলোই সঠিক উত্তর চলে আসবে। আর সাথে নিচে আমি তোমাদের অ্যান্সার দিয়ে দিয়েছি, ঠিক আছে? অ্যান্সারগুলো তোমরা নিজেরা করবা, এগুলো করে কিন্তু অ্যান্সারগুলো মেলাবা। আর যেটা বুঝতে অসুবিধা হবে, যদি আমি তো দেখিয়ে দিলাম কীভাবে করবে, তারপরেও সমস্যা হলে আমাকে সেটা বলবা, কেমন?